আসসালামু আলাইকুম। একটি গরু দিয়ে আমার খামারের যাত্রা শুরু করলাম। আমার অনেক দিনের শখ গরুর খামার দেওয়া, যাক বিভিন্ন কারণে পারি নাই। এর মধ্যে দুই হাজার বিশ সালে কোয়েল পাখির খামার শুরু করি এবং তেইশ সালে জায়গা কিনি লেয়ারের খামার দেওয়ার জন্য। পরবর্তী বিভিন্ন কারণে, টাকা ক্রাইসিসের কারণে আর খামার দেওয়া হয় নাই। কারণ এক হাজার লেয়ারের খামার দিলে মিনিমাম আপনার পনেরো থেকে সতেরো লাখ টাকা ভাঙে। তো যাই হোক, কুলে উঠতে পারি নাই। এখন একটি গরু দিয়ে আমার গরুর খামার শুরু করলাম। তো দেখি কতটুকু আগ্রহীতে পারি, আপনারা সাথে থাকেন। এর মধ্যে লেয়ারের খামারের স্বপ্ন আছে, দেখি ভবিষ্যতে কতটুকু কী করতে পারি। আমার চিন্তা ভাবনা ব্যবসার দিকেই, চাকরির কোনো চিন্তা ভাবনা নাই। তো দেখি ব্যবসা কতটুকু আগ্রহীতে পারি কি আশেপাশে কোয়েল পাখির খামার মোটামুটি ভালোই বলাইছি। এখন লেয়ারের চিন্তা ভাবনা করছিলাম, দিতে পারি নাই। যাই হোক, ভবিষ্যতে দেখি কতটুকু দিতে পারি। আর এখন গরুর খামার শুরু করলাম, আপনারা আমার সাথে থাকবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ব্যবসায় সফলতা অর্জন করতে পারি। তো এখন যে ঘরটা দেখতেছেন, এই ঘরটা হচ্ছে আপনার পাশে সাড়ে এগারো ফুট এবং লম্বালম্বি আপনার প্রায় তেতাল্লিশ ফুট। তো এই জায়গায় গরু পাললে প্রায় নয়টা থেকে দশটা গরু পালতে পারবো। তো আপাতত ওয়ান টাইম এই জায়গাটা করলাম আর একটা গরু তুললাম। তো এই ভবিষ্যতে জায়গাটা পুরাটা জায়গায় নতুন করে করব। যখন নতুন করে করব তখন তো আপনাদেরকে দেখাবেই, আর গরু কিনলেও দেখাবো। তো এই পুরোটা জায়গার মধ্যেই গরু তুলবো আর কি। তো আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ব্যবসায় সফলতা অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।